ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা গেছেন। দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত ১০টার দিকে মারা যান তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৯২ বছর। ১৯৩২ সালের ২৬শে সেপ্টেম্বর অবিভক্ত Panjab এর গাহতে শিখ পরিবারে জন্ম মনমোহন সিংয়ের, যা বর্তমানে পাকিস্তানের অংশ। দেশভাগের পর ভারতের অমৃতসরে চলে আসে মনমোহন সিংয়ের পরিবার। মনমোহন সিং ১৯৭১ সালে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে প্রথম যোগদান করেন। পরে তিনি ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত ভারতের অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০১৪ সালে ভারতের ১৪তম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়া মনমোহন সিং কংগ্রেস নেতৃত্বাধীন জোটের প্রধানমন্ত্রী হিসেবে টানা দুই মেয়াদে দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বে কংগ্রেস গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে। চলতি বছর এপ্রিল পর্যন্ত রাজ্যসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন মনমোহন সিং। পরে অবসরে যান এই প্রবীণ নেতা। কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং বৃহস্পতিবার হঠাৎ করেই নিজ বাড়িতে চেতনা হারিয়ে ফেলেন। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে All India Institute of Medical সায়েন্সেসে ভর্তি করা হয়েছিল তাকে। হাসপাতালে আনার পরই চিকিৎসকদের সকল চেষ্টা সত্ত্বেও তার চেতনা ফেরানো যায়নি। অবশেষে হাসপাতালের চিকিৎসকরা শুক্রবার রাত ৯টা ৫১ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন। ২০০৯ সালে মনমোহন সিংয়ের করোনারি বাইপাস সার্জারি হয়েছিল। এরপর ২০২১ সালে করোনা ভাইরাসেও আক্রান্ত হয়ে বেশ কিছুদিন হাসপাতালে ছিলেন তিনি। বয়সজনিত অসুস্থতার কারণে সম্প্রতি তার শারীরিক অবস্থার আরও অবনতি ঘটে।